নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। আর আমার চোখটা তো দেখে বুঝতেই পারছেন কতটা বেড়ে গেছে। এই চোখটাও আমার অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে এই চোখেও হচ্ছে। তো ঠিক আছে, এইসব নিয়েই। আর রাতে জ্বর এসছিলো, গা হাত পা ব্যথা, তো এইসব নিয়েই চলছি। তা আবারও একটা সানডে শুরু হয়েছে, রবিবারের সকাল ব্যস্ততম, তো এই নিয়েই চলতে হবে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। হ্যাপি টিচার্স ডে বলা।
Thank you.
তো এইখানে ছোট্ট ছোট্ট খুদে সোনারা ওরা স্যারকে গিফট দিচ্ছে, আর টিচার্সটা এই যে প্রণাম করে নিল টুক করে। তারপর একটু ফটো সেশন হলো। তো এই যে সকাল সকাল বিছানাটা গুছাতে বসে গেছি, তো গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব, আর কি কি কাজ আছে না আছে দেখব। এই যে এদিকে তরকারি কাটাকুটি করতে বসে গেছি। তো এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটেছি, আর এই যে লাল শাকটা কাটছি, লাল শাকটা করবো, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো কি করি না করি। বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে বা ব্রেড ডিম দিয়ে করছি, তো আজকে অন্যরকম করছি। তো এখানে রয়েছে ডিম, দুধ, আর রয়েছে একটু পার্সলে, গোলমরিচ, এই দিয়ে আজকে পেঁয়াজ লঙ্কা দিইনি, তো ডিম টোস্ট বানাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, তেল, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এই লোটে মাছটাকে হাতে মাখবো, মেখে তারপরে এটা বসাবো। তো বন্ধুরা, এই যে মাছটা সুন্দর করে মেখে নিয়েছি, আর এই যে কালারটা কত সুন্দর এসছে। আর একটু বেশি করে সর্ষের তেল দেবেন, আর ধনে পাতা থাকলে দেবেন, আমার ধনে পাতা নেই, তো বসিয়ে দিচ্ছি মাছটা। এই তো টিচার্স ডেতে সব ছোট ছোট খুদেরা গিফট দিয়েছে, আর এইটা সব থেকে কিউট লেগেছে, দেখুন, happy teachers day drawing sir লেখা। তো আপনাদের দাদা ভাইয়ের একটা ছোট্টখাট্ট ড্রয়িং স্কুল আছে, তো এটা দেখুন। এই যে লাল শাকটা কেটে ভালো করে, মানে আগেও ধুয়েছি আবার পরেও ধুয়ে নিয়েছি, যেহেতু লাল শাকে অনেক ময়লা থাকে। তো চলো ওদিকে লোটে মাছটা হয়ে গেছে, নামিয়ে নিই। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তো ভুটুর জন্য একটু পাঁপড় ভাজা আর বড়ি ভাজা একটু করে রাখবো, তারপর শাকটা করব।
বুটুর জন্য কয়েকটা পাঁপড় ভাজা করে নিচ্ছি, কিছুটা ভেজে তুলে রেখেছি, তো ভিডিও করতে ভুলে গেছিলাম, তো আবার এই কটা দিয়েছি, সেই জন্য আবার ভিডিও করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে লাল শাক দিয়ে দিয়েছি, আর তারই সাথে একেবারে নুন হলুদও দিয়ে দিয়েছি। একেবারে নেড়ে একটু সামান্য জল দেবো। এই যে লাল শাকে জলও দিয়ে দিয়েছি। তো এবার এটা ভালো মতন সেদ্ধ হয়ে শুকিয়ে আসুক, তারপরে নামিয়ে আবার পোস্ত দেব।
তো বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে গন্ধরাজ লেবু আর গরম গরম ভাত রয়েছে তার সাথে। আর এই যে ভুটুর জন্য একটা বড়ি ভাজা আর লাল শাক পোস্ত দিয়ে বড়ি দিয়ে। আর এই যে ভুটুর জন্য একটু সেদ্ধ ডাল করেছি আর পাঁপড় ভাজা। আর তার সাথে এই যে সেই লোটে মাছটা রয়েছে, হাতে মাখা লোটে মাছ। তো আজকে আর সেরকম কিছু করিনি, এই দিয়েই দুপুরের লাঞ্চটা আমাদের কমপ্লিট হবে সবার।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি, ডাক্তারের কাছে যাব। তো ভুটুর সেকেন্ড চেক আপ আছে, আর আমিও চোখটা দেখাতে যাব। তো এই চোখটা তো বেড়েছে, প্লাস এই চোখটাও লাল লাল হয়ে কেমন হচ্ছে। তো কাল থেকে ভুটুর পরীক্ষা, তো তাই জন্য ভাবলাম একবারে যাচ্ছি যখন ডাক্তারের চেক আপটা করিয়ে নিই।
বন্ধুরা, এই তো আমরা EMLC-তে চলে এসেছি। তো এখন রিসেপশনে বসে আছি, ওয়েট করছি কখন আমাদের নাম ডাকবে আর আমারটা হবে কিনা সেটাও। তাই যে রিসেপশনে বসে আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল, তো ওয়েট করছি কখন নাম ডাকবে, এন্ট্রি হবে। তো আমারটা ওনারা জানালেন, যেহেতু আগে থেকে বুকিং ছিল না, যে হবে কি না ওয়েট করতে বলেছিলেন, জেনে তারপরে বলবেন। তাই যে অনেকটা টাইম হয়ে গেল ওয়েট করছি। আর আজকে এত ভিড় কি বলবো, একে তো সানডে, তার মধ্যে প্রচুর ভিড় হয়েছে। তো এদিকে দেখুন জোজোরাও এসছে, জোজোরও আজকে চেক আপ ছিল চোখের। তো জোজো আর ও জোজোর বাবা, তো ওরা এসছিল চোখের চেক আপ করাতে একসাথে। তাই যে রিসেপশনে ফাইনালি আমাদের ডাক পড়েছে, তা আপনাদের দাদাভাই গেছে নাম এন্ট্রি করে পেমেন্ট করতে, তারপরে সেকেন্ড ফ্লোরে চেক আপ হবে। তো বন্ধুরা, আমি চেক আপ করে থার্ড ফ্লোরে এসছি, আর ভুটুর চেক আপ করে ও সেকেন্ড ফ্লোরে। তো আমাদের দুজনের ডক্টর আলাদা, আমি দেখাচ্ছি এমার্জেন্সিতে। তো আমি এতবার আসলেও আগে কোনো দিন এই এমার্জেন্সিতে আসিনি। তো এটা EMLCর থার্ড ফ্লোরে হচ্ছে, এটা এমার্জেন্সি রুম, এখানেই দেখানো হয়। তো বন্ধুরা, দেখা হয়ে গেছে। এখন আমি চোখে পরিষ্কার কিছু দেখতে পাচ্ছি না, চোখে বিভিন্ন রকম ওষুধ দিয়েছে, তো না দেখেই ভিডিওটা করছি, জানি না কেমন হবে কীরকম হবে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, আমি ডাক্তার দেখিয়ে বসে আছি, তো কি হয়েছে না হয়েছে বাড়িতে গিয়ে বলছি আপনাদেরকে। তো বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাই আমাকে মশলা ধোসা আর ওখানে ভুটুর প্লেন ধোসা এনে দিয়েছে, এই যে। তো চলো খেয়ে নিই আমরা।
পূর্ণগ্রহণ কি হুশ করে হয়ে যায় নাকি?
তো বন্ধুরা, এই যে গ্রহণ শুরু হয়ে গেছে, সবে একটু হয়েছে, মোবাইলে বোঝা যাচ্ছে না, আর গরিবের মোবাইলে যেইটুকু বোঝা যাচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি এবার বুঝতে পারছো গ্রহণটা প্রায় শুরু হয়ে গেছে। তো অনেকটা দূর থেকে বলেই এটুকু, আর আমি বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারছি না, আমার চোখে যেহেতু ব্যথা, অনর্গল চোখ দিয়ে জল পড়ছে। তো আমার ইনফেকশানটা অনেকটাই বেড়ে গেছে। তো ডক্টর আমায় 15 ডেজ রেস্ট দিয়েছে, কোনো কিছুই করা যাবে না, কিচ্ছু না। তো আমার ওটা চোখের যে ফ্লু, সেই ফ্লুটা হয়ে সেটা ইনফেকশন বেড়ে গেছে, চোখ, নাক, কান, গলা ছড়িয়ে গেছে। তো বিভিন্ন গ্ল্যান্ড ফুলেছে চোখের, নাকের, মানে কানের আর নাকের। তো এটা সারতে সময় লাগবে, 15 ডেজ তো টাইম লাগবেই বলেছেন। আর এমার্জেন্সি কিছু হলে তো ওনার কাছে যেতে বলেছেন। তো বন্ধুরা, আমার এত শরীর খারাপ হলেও এইসব নতুন নতুন রোগের অভিজ্ঞতা আমার প্রথম হচ্ছে। আর আমার ভুটুর আর আমার দুজনের আলাদা, ওর অ্যালার্জি আর আমার হচ্ছে ফ্লু টাইপের।
তো বন্ধুরা, তো তোমরা তো আজকে সারাদিনের একটু একটু অংশ সবটা দেখলে, তো আর ভিডিওটা বড় করছি না, আজকের মতন এখানেই থাক। আমি জানি না ভিডিওটা এখন কেমন হচ্ছে, কিভাবে আমি দেখতেই পাচ্ছি না, কারণ এখন আমার ভীষণ একদম পরিষ্কার হয়নি, যেহেতু একটা ওষুধ দেওয়া আছে, পুরো আবছা, কিচ্ছু দেখছি না, তো চোখ তো খুলতেই পারছি না। তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো please like, comment, share, subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে যাবে আর তোমরা আমার ভিডিওটা দেখতে পাও। আর দয়া করে বন্ধুরা প্লিজ ভিডিও দেখা আগেই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে তাতে। আর কীরকম লাগছে, কেমন লাগছে জানিও। তো আজকের মতন থাক, নতুন আবার একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আর ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।